মাশাল্লাহ, অনেক সুন্দর বেগুন হয়েছে। আমি এখান থেকে আরো বেগুন নিয়ে খাইছি। এই যে কত সুন্দর আল্লাহর নেয়ামত। দেখেন, ছোট্ট একটা ইয়ের ভিতরে লাগাইছি, পাঁচ লিটারের বোতল কাটটা, ওইটার ভিতরে আমি একটা চারা রোপণ করছি। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন বারান্দায় বা ছাদে। এই যে বেগুনগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আমি আজকে এগুলো তুলে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেগুনগুলো দিয়ে আপনাদেরকে আমি একটা রান্না করে দেখাবো। আমি মাছের ক্রেস্টার ভিতরেও নতুন করে বেগুন গাছ লাগাইছিলাম, ফুল আসছে। এই যে একটা হইছে এখানে, কিছু দৈন্যা ফলাইছিলাম, মশলা দিলে অনেক সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কি সুন্দর।
আমার গাছের বেগুন আর এখানে আছে ধনিয়া পাতা, এগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে তোমাদের আজকে একটি রেসিপি করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা গরম হয়ে গেছে, আমি সবজিগুলো একটু ভেজে নিব। কালার হওয়ার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আমার তরকারিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠে ফেলাম। এই তেলের সাথে আমি আরও তেল দিয়ে দিব রান্না করার জন্য। পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচের মতো, ধনিয়া এবং জিরা বাটা দেড় টেবিল চামচ, শুকনা মরিচ বাটা দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো। পাঁচ মিনিটের জন্য মশলাটা কষায় নিব। একটু গরম পানি দিয়ে দিলাম।
সামান্য একটু পানি দিয়ে দেব মাছগুলো কষানোর জন্য। আমার মাছ কষানো হয়ে গেছে, একটু ঝোলের পানি দেব। ঝোলটা ফুটে উঠছে, আমি এখন এখানে তরকারিগুলো দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। তরকারি হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দেব।